ভালো ঠিকঠাক প্রপার ডায়েট করলে আর প্রপার প্রোটোকল ফলো করলে ন্যাচারালি শুধু ভালো না, আমি বলবো খুব ভালো করা যায়। আমার মতো বলে বিকিনি অ্যাথলেট বা ওমেন ফিটনেস খেলার জন্য বেফালতু তোমরা কেউ ডোপ ইউজ করো না। এর জন্য ওয়ান পার্সেন্টও ডোপ ইউজ করতে হয় না, ন্যাচারালি তুমি ওই লেভেলের মিস্টার ইন্ডিয়া লেভেলেরই খেলতে পারবে।
ন্যাচারাল অ্যাথলিট তৈরি করতে কতদিন সময় লাগে?
দেখো, এক মাসে হতে পারে, কারোর দু মাস হতে পারে। এখন বেঙ্গলে প্রচুর ন্যাচারাল গেম হচ্ছে।
এবার বলি ডায়েট কি থাকবে তাদের, কত খরচ হতে পারে একটা ন্যাচারাল অ্যাথলিটকে?
হ্যাঁ, এবার আসি
তুমি যদি ষাট দিনে আমি একটা ষাট দিনের একটা সাইকেল যদি ধরি, ন্যাচারালি সাইকেল যদি ধরি আমি, কত খরচ হতে পারে? আমার সাথে রয়েছে vicky Dutta, natural অ্যাথলিট, এতদিন ধরে নিজেও খেলেছে এবং প্রচুর অ্যাথলিট তৈরি করছে ন্যাচারালি। তা আমাদের অনেক দর্শকরা আছে যারা চাও যে ইনহ্যান্স করবো না, ন্যাচারালি আমরা কীভাবে নিজেকে গ্রো করবো, ন্যাচারালি কীভাবে কম্পিটিশন খেলবো, এই বিষয়গুলো যদি তোমরা জানতে চাও আজকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। আর আমার সাথে রয়েছে বিকি, তোমাকে welcome করি আবার আমার চ্যানেলে। বিকি ইন্টারভিউ কিন্তু আমরা অনেক বছর যখন আমরা শুরু করেছিলাম চ্যানেল একুশে, সেই সময় কিন্তু তোমার সেকেন্ড আমার মনে আছে, খুব ভালো মনে আছে, সেকেন্ড ইন্টারভিউটা তোমার ছিল।
দু হাজার একুশে।
সে যাই হোক, তোমাকে আবার পেয়েছি, আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের চ্যানেল সেই সময় কিন্তু খুব ভালো উপকার পেয়েছিল তোমার এই ইন্টারভিউ সেশনে, আজকেও আশা করি উপকার পাবে।
Thank you তোমাদের ওই যে আমাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, কেননা তোমরা না থাকলে আমরাও জিরো, আমাদের কেউ জানবে না। অতএব SN Fitness Media কে অসংখ্য ধন্যবাদ জানাই যে তোমরা যদি এই জায়গাটা না দিতে তাহলে আমরাও এই জায়গায় আসতে পারতাম না।
আচ্ছা, যাই হোক, আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে ন্যাচারাল। এখন অনেক জায়গায় দেখছি ন্যাচারালি কম্পিটিশন করাচ্ছে, ন্যাচারালের উপরে বেশি জোর দিচ্ছে, ফোকাস করছে বেশি। তা তুমি একজন ন্যাচারাল অ্যাথলিট এবং তুমি ন্যাচারালি প্রচুর কম্পিটিশন খেলেছো এবং অনেক তৈরিও করছো, তোমার অ্যাচিভমেন্টও আছে ন্যাচারালি কিছু, ঠিক আছে? তুমি আমাদের একটু বলো যে ন্যাচারালি কীভাবে গ্রো করা যায়, কীভাবে ন্যাচারালি আমার মানে তোমার কিছু নমুনাও দেখবো, একটা কিছু স্টুডেন্টকেও দেখে নেবো এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে সেটা আমরা বলছি। তুমি একটু বলো আমাদের যে কীভাবে ন্যাচারালি গ্রো করা যায়।
দেখো, প্রথম কথা ন্যাচারালি bodybuilding অবশ্যই করা যায়। এবার তুমি যদি মনে করো ন্যাচারালি ইনহ্যান্সের মতন করবে, অতটা তো সম্ভব নয়, কিন্তু এমন একটা ফিজিক্স করা যায় যেটা নিয়ে মানে কন্ট্রোভার্সি হবে, যে লোকে ভাববে ন্যাচারালি হতেই পারে না, কিন্তু মানুষের সেই ধৈর্যটা নেই যে অতদিন টাইম দেবো বা কিছু। আর ন্যাচারালি মানুষ করে দুটো কারণে, এক হচ্ছে অনেকে ইনহ্যান্স করতে ভয় পায়, আর একটা হচ্ছে কারোর সেই আর্থিক অবস্থা নেই। প্রথমেই বলে দিই, ন্যাচারালি কিন্তু অনেক কম খরচায় করা যায়। এবার আমার কথাই যদি বলো, আমি ইনহ্যান্সের দিকে প্রথম যখন আমার bodybuilding শুরু করি তখন আমার সেই লেভেলের আর্থিক অবস্থা ছিল না, ওই জন্য আমি ন্যাচারালি স্টার্ট করি। আর আমার যে গুরু ছিল মঙ্গলময় গাঙ্গুলি, উনি প্রথম থেকে ন্যাচারাল ছিল, ওই জন্য আমি ওই দিক দিয়েই আস্তে আস্তে সময় চলে গেছে আর সময়ও চলে গেছে। আর এখন নিজের খেলার থেকে বেশি আমি স্টুডেন্টের উপর জোর দিয়েছি যে স্টুডেন্ট তৈরি করবো। বেঙ্গলে তোমরা অনেকে দেখতে পারবে যে আপকামিং অনেক ছেলে রেডিও করেছে, এবছর খেলেছে বেঙ্গলে ফার্স্ট হয়েছে, এরকম ছেলেও আছে। তো এখন আমি বলবো ন্যাচারালি করা যায়, অবশ্যই করা যায়, কিন্তু একটু সময় দিতে হবে। আর সাপ্লিমেন্ট তো কিছু ইউজ করি, সাপ্লিমেন্ট তো ন্যাচারাল, তোমরা সবাই জানো, তোমরা মিডিয়ার লোক, তোমরা এখন জেনে গেছো সাপ্লিমেন্ট তো আর কোনো ডোপ না। সাপ্লিমেন্ট কিছু ইউজ করতে হয়, কিছু মাল্টিভিটামিন ইউজ করতে হয়, কিন্তু ভালো ঠিকঠাক প্রপার ডায়েট করলে আর প্রপার প্রোটোকল ফলো করলে ন্যাচারালি শুধু ভালো না, আমি বলবো খুব ভালো করা যায়। এবার আমি একটা কথা বলছি, এখন বেঙ্গলে অনেককেই দেখবে যারা বলে আমি ন্যাচারাল অ্যাথলিট, কিন্তু সারা বেঙ্গল জানে, তাদেরকে সবাই চেনে যে তারা ন্যাচারাল না। কিন্তু আমি বলবো আমি যাদেরকে করাবো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালি করাবো। আর অনেক ফিমেল অ্যাথলিটও রেডি করছি, তোমরা দেখতে পারবে আস্তে আস্তে। আর বিকিনি খেলার জন্য বা ওমেন ফিটনেস খেলার জন্য বেফালতু ডোপ নিয়ে তোমার ওদের যে মেয়েদের যে সাইকেলটা ওটাও নষ্ট হয়ে যায়, সব কিছু বরবাদ হয়ে যায়। আমার মতে বলে বিকিনি অ্যাথলেট বা ওমেন ফিটনেস খেলার জন্য বেফালতু তোমরা কেউ ডোপ ইউজ করো না। এর জন্য ওয়ান পার্সেন্টও ডোপ ইউজ করতে হয় না, ন্যাচারালি তুমি ওই লেভেলের মিস্টার ইন্ডিয়া লেভেলেরই খেলতে পারবে, তার জন্য কোনো ডোপ নেওয়ার প্রয়োজন হয় না।
এবার তাহলে পরপর কিছু কোশ্চেন করি তোমাকে, যে একটা ন্যাচারাল অ্যাথলিট তৈরি করতে কতদিন সময় লাগে?
হ্যাঁ অবশ্যই। দেখো এটা ডিপেন্ড করছে কার কীরকম তোমার জেনেটিক আছে। এবার ধরো কারোর যদি সেই লেভেলের জেনেটিক্স হয়, যেরকম যেই সারপ্রাইজটাকে তুমি ডাকবে তাকে মোটামুটি আমার এক মাসও লাগেনি, মানে ধরতে পারো আমাদের চল্লিশ দিনের একটা টার্গেট নিয়েছিলাম, লোকে হয়তো অবাক হয়ে যাবে ফিজিক্সটা দেখে, তার আগে কীরকম ফিজিক্স ছিল চল্লিশ দিন আগে, চল্লিশ দিনের মধ্যে এটা হয়তো কেউ বিশ্বাসই করবে না যে হয়েছে, কিন্তু বিশ্বাসটা মানুষের উপর। কিন্তু আমি বলবো ওর এক মাসও লাগেনি, আঠাশ দিন লেগেছে। এবার কারোর এক মাসও হতে পারে, কারোর দু মাস হতে পারে। কোনো ফিমেল অ্যাথলিট হলে তার মোটামুটি ষোলো সপ্তাহ টাইম লাগবে, ষোলো সপ্তাহে সে স্টেজে ওঠার মতন কন্ডিশন আমি আশা করছি করে দিতে পারবো, ষোলো সপ্তাহে তাকে স্টেজে তুলতে পারবো।
আচ্ছা,
মোটামুটি আনলিমিটেড ফ্যাট থাকলে তো সেটা সম্ভব না, কিন্তু একটা মোটামুটি জায়গা থেকে ষোলো সপ্তাহে।
মানে মানে যে অ্যাথলিটকে তুমি রেডি করছো তার মোটামুটি একটু এক্সারসাইজ সম্পর্কে নলেজ থাকতে হবে এবং তাই মানে দীর্ঘদিন এক্সারসাইজ করছে,
হ্যাঁ মোটামুটি অ্যাডভান্স যদি হয়, মোটামুটি ধরো পাঁচ বছর ব্যায়াম করেছে, তার তো ষাট দিনের বেশি লাগবেই না পাঁচ বছর কেউ প্র্যাকটিস করে থাকলে। আর কেউ হয়তো এক দু বছর ব্যায়াম করেছে, তার আমার তিন মাস, ম্যাক্সিমাম চার মাস, এর বেশি লাগবেই না। চার মাস সময় দিলেই একটা স্টেজে উঠে কম্পিট করার মতন চেহারা হয়ে যাবে। এখন ন্যাচারাল অনেক কম্পিটিশান হচ্ছে, আইসিএন হচ্ছে, মাসেলমেনিয়া হচ্ছে। তারপর আমাদের সবচেয়ে বড় কথা বেঙ্গলে এখন আগে যে অপশানটা ছিল না, আগে আমরা যখন কম্পিট করেছি আমরা কিন্তু এনান্সদের সাথেই কম্পিট করেছি, এনান্সদের সাথে কম্পিট করে আমার তুমি জানো আমি প্রচুর প্লেস পেয়েছি। কিন্তু এখন ছেলেদের তো সেই ধৈর্যটা নেই, এখন এনান্সদের সাথে উঠলে ওরা ভয় পেয়ে যাবে, ওদের পাশে দাঁড়াতে পারবে।
তারপর কনফিডেন্স লেভেলটা হারিয়ে যায় না।
একবার যদি কেউ হারিয়ে যায় সে আর ফিরে আসতে পারবে না। তো এখন বেঙ্গলে প্রচুর ন্যাচারাল গেম হচ্ছে, রবি দ্বারা ফাইন ন্যাচারাল করছে, তারপরে বিশ্বনাথ দ্বারা ভাইজান ক্লাসিক করছে, ফিটিউট ক্লাসিক হচ্ছে, কলকাতায় মাসেলমেনিয়া চলেছে, হয়তো কয়েকদিনের মধ্যে আইসিএনও চলে আসবে কলকাতায়, কথাবার্তা চলছে। তো আমার মতে বলে এখন যদি অপশান থাকে, আর অনেকে আছে পিইডি ইউজ করতে চায় না, তাহলে বলবো ন্যাচারালে এখন কিন্তু বেঙ্গলে, বেঙ্গলের বাইরে গিয়ে খেলতে হবে না, বেঙ্গলে প্রচুর কম্পিট করার প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা তো গেল সময়।
হুম
এবার বলি ডায়েট কি থাকবে তাদের?
ডায়েট দেখো, সবার ডায়েট সেম হয় না, প্রত্যেকের ডিফারেন্স জেনেটিক্স।
একটা ওভারঅল একটা ডায়েট বলো,
হ্যাঁ, ওভারঅল ডায়েট বলতে চিকেন, ফিশ, এগ, কাউকে কাউকে আমি চিজও ইউজ করাই, ঠিক আছে, সেটা ইয়ে বুঝে। আর তোমার সাপ্লিমেন্ট বলতে বেসিক যে সাপ্লিমেন্টগুলো আছে, হোয়ে প্রোটিন ধরো ই ডাবল এ, ই ডাবল এটা আমি খুব প্রেফার করি।
মানে হোয়ে প্রোটিন যা আছে আর কি, ক্রিয়েটিন ইউজ করা তুমি।
ক্রিয়েটিন অবশ্যই ইউজ করে, ক্রিয়েটিন ইউজ করে। ক্রিয়েটিন নিয়ে অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে ক্রিয়েটিন খেলে কিডনি নষ্ট হয়ে যাবে। আমি বলবো সব কিছুই হয় না। আমি দীর্ঘ দশ বছর ক্রিয়েটিন নিজে ইউজ করেছি। আমি এরকম না যে স্টুডেন্টের উপর গিনিপিগ বানাই, আমি নিজে ইউজ করেছি ক্রিয়েটিন, গ্লুটামাইন ইউজ করেছি, হোয়ে ইউজ করেছি, সব রকম সাপ্লিমেন্ট যা মার্কেটে অ্যাভেলেবেল সবই ইউজ করেছি। ক্রিয়েট সাপ্লিমেন্টের সাথে পিইডির তুলনা করলে হবে না, ওটা সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। কিছু মানুষের ভুল ধারণা আছে, কিন্তু সাপ্লিমেন্টের সাথে ইয়ের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, তাহলে কত খরচ হতে পারে একটা ন্যাচারাল অ্যাথলিটকে?
হ্যাঁ, এবার
তুমি যদি ষাট দিনে আমি একটা ষাট দিনের একটা সাইকেল যদি ধরি, ন্যাচারালি সাইকেল যদি ধরি আমি, কত খরচ হতে পারে?
খরচা বলতে দেখো, এটা একটা খুব ইন্টারেস্টিং কথা বললে। খরচা এবার কেউ বলে যে দাদা আমি খরচা করতে পারবো, খরচার বডি বিল্ডিংটা সবাই জানে যে খরচা না করলে বডি বিল্ডিংয়ে হবে না, বেশি একটা খরচা আছেই। কিন্তু ন্যাচারাল মানুষ ওই জন্যই করে যে যারা পিইডি ইউজ করে তাদের অনেক বেশি খাবার দাবার ইউজ করতে হয়, অনেক বেশি প্রোটিন ইউজ করতে হয়। ন্যাচারালি তো অত প্রোটিন তুমি ডাইজেস্ট করতে পারবে না।
ওটাই আমি প্রশ্নটা করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, তো তোমার একটা মিনিমাম ধরে রাখো আজকের যা বাজার দরের মূল্য আছে মোটামুটি দুশো আড়াইশো থেকে তিনশোর মধ্যে খরচা আছে। একটা ফিমেল অ্যাথলিট হলে আরেকটু বেশি খরচা, ডেলি তিনশো টাকা খরচা আছে।
ডেলি ডেলি। আচ্ছা
এটা সবসময় না, ধরো একটা প্রেপ করলে তার ওই কাটিংয়ের সময় তিনশো টাকা মতন, তিনশো থেকে খুব এক্সট্রিম লেভেলে যদি কেউ খরচা করে আমার মতো বলে চার পাঁচশো টাকার বেশি খরচা হবে না। যদি এক্সট্রিম খরচা করে ওই পার ডে হাজার বারোশো দু হাজার, ওইটা ন্যাচারালে অত লেভেলের খরচা কোনোদিনই হয় না, মানে একটা লোক অ্যাফোর্ড করতে পারবে তিন মাসে। আর কেউ যদি খুব জেনেটিক ভালো থাকে তার দুশো টাকাতেও হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, মানে মেন হচ্ছে জেনেটিক, জেনেটিকের উপরে ডিপেন্ড করছে বেসিক্যালি।
মেন জেনেটিক হচ্ছে ডিপেন্ড, যার জেনেটিক একটু খারাপ আছে তার একটু বেশি খরচা করতে হবে, কিন্তু সেই খরচাটা কোনোদিনই হাজার বারোশো দু হাজার টাকা পার ডে লাগবে না।
হুম,
খুব বেশি হলে ম্যাক্সিমাম পাঁচশো টাকা, পাঁচশো থেকে এক টাকাও বেশি খরচা হবে না। যদি কারো
মানে একদম মানে জেনেটিক্স একদমই খারাপ, মানে একটু।
একদম খারাপ, হ্যাঁ তার একটু সময়টাও বেশি লাগবে বলে নি, তার মোটামুটি ধরো চার মাস লাগবে, চার মাস।
আচ্ছা আচ্ছা, এটা গেল ডায়েট। এবার এবার আসি আমি এক্সারসাইজ। নর্মাল এক্সারসাইজে কি কাজ হয়ে যাবে নাকি কিছু ইউনিক কিছু করা হোক?
দেখো ইউনিক এক্সারসাইজ বলে ওগুলো মানুষকে মানুষ বোকা বানায়। বেসিক এক্সারসাইজের উপর কিছু নেই। তুমি যদি বলো পায়ের যে স্কোয়াট মারতে পারে, স্কোয়াট হচ্ছে মাদার এক্সারসাইজ, স্কোয়াটের থেকে ভালো এক্সারসাইজ কিছু হয় না, ঠিক আছে। এবার ইউনিক এক্সারসাইজে কোনোদিন বডি একটা তৈরি হয় না, বেসিক এক্সারসাইজে যেই বডিটা তৈরি হয় সেটা কোনোদিনই ইউনিক এক্সারসাইজে তৈরি হয় না। তো বেসিক প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ প্র্যাকটিসে অনেক বেশি জোর দিতে হবে। ধরো কেউ দু সেট ব্যায়াম করে, একটা কম্পিটিটিভ বডি ন্যাচারাল অ্যাথলিটকে সেখানে ধরো চার সেট পাঁচ সেট করতে হতে পারে, দুটো আইটেমের জায়গায় চারটে আইটেম মারতে হতে পারে। কারোর যেরকম আমি নিজে আমার স্টুডেন্টদের কখনো কখনো কম্পিটিশন সময় দুবেলা প্র্যাকটিস করাই, দুবেলা ব্যায়াম করতে হবে, একবেলা করে।
একটু ফর্ম চেঞ্জ করাও যায় নাকি?
হুম, ফর্ম তো ফর্ম তো পশ্চাৎ তো ঠিকঠাক রাখতেই হবে। আর কিছু কিছু অ্যাডভান্স ব্যায়াম আছে যেগুলো তো অ্যাড করতেই হবে, কিন্তু বেসিকের উপরে কোনো প্র্যাকটিস নেই। চেহারা কিন্তু বেসিককেই হয়, চেহারা কোনো দিনই এই পা মা মাথা উপরে পা নিচে এসব করে কোনো দিনই চেহারা হবে না। ওগুলো এমনি দেখতে ভিডিওতে ভালো লাগে, কিন্তু বা না, ওই পিটি ক্লায়েন্টের তুমি এক ব্যায়াম সবসময় যদি দাও, বলবে তোমাকে এত টাকা পে করছি, তুমি আমাকে একই ব্যায়াম দেখাচ্ছ, তখন আমরা নিজেরাও করাই।
মানে আসল জায়গায় যে কাজটা হয় না।
কিন্তু আমার মতো বলে যদি একটা ভালো সুন্দর চেহারা করতে চাও, বেসিকেই তোমার যথেষ্ট। এবার সময়ের সাথে সাথে তো অ্যাডভান্স ব্যায়াম করতেই হবে।
একদম, মানে মাঝে মাঝে তো আমার বডিকে শক্ত শখও দেওয়া দরকার আছে, যাতে একই রকম ব্যায়াম এক সব সময় করে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক হ্যাঁ এটা হচ্ছে না, ওটা তোমরা ওই ডিফারেন্স মানুষ হিসাবে ডিফারেন্স চেঞ্জ করি। কখনো কারোর দু মাসে চেঞ্জ করতে হয়, কারোর তিন মাসে চেঞ্জ করতে হয়, কারোর ম্যাক্সিমাম চার মাস করাই না, অনেক পুরনো অ্যাথলিট হয়ে গেলে চার মাস। কারণ একটা বডি পার্ট তুমি সপ্তাহে একদিন থেকে দুদিন করছো, যদি ফ্রিকুয়েন্টলি আমি চেঞ্জ করি তাহলে তো তুমি রেজাল্টটা পাবে না, একটা তো বডিকে একটা সময় দিতে হবে। হ্যাঁ, কম্পিটিশনের সময় তখন হয়তো চেঞ্জ হয়, কিন্তু তাছাড়া এমনি চেঞ্জ করতে অত লাগে না।
আচ্ছা, তা মোটামুটি বেসিক বিষয়গুলো আমরা জানলাম। এবার আমি ডাকবো আমার নিজের ভাই এস এন ফিটনেস মিডিয়ার একটা সারপ্রাইজ, এস এন ফিটনেস মিডিয়ার যে ক্যামেরাম্যান, ঠিক আছে, মানে আমার এস এন ফিটনেস মিডিয়ার হাফ পার্টনার বলতে পারো, ঠিক আছে, হ্যাঁ, তাকে আমি ডাকবো, হাফ পার্টনার, হ্যাঁ, তাকে আমি ডাকবো।
এটা একটা একটা সারপ্রাইজ তোমাদের জন্য। হাফ পার্টনার, অবশ্যই অবশ্যই। ক্যামেরাম্যান বললে ভুল হবে, হাফ পার্টনার। হ্যাঁ
তুমি তৈরি করেছো, ন্যাচারালি আমি ওকে সাজেস্ট করেছিলাম যে খেলো, দরকার নেই ইনহ্যান্স যাওয়ার, কারণ আমরা এতদিন জায়গায় এত জায়গায় ঘুরছি, এত জায়গায় এত কিছু দেখছি, অন্তত এই সেন্সটুকু অন্তত তার আছে।
হুম, হ্যাঁ,
তা এদিকে আয়, চলে আয় এদিকে আয়। এই যে আমার ভাই সায়ন, সবাই মোটামুটি চেনো, আমাদের আমার সাথে সবসময় থাকে। হ্যাঁ, তা বিকি ওকে তৈরি করেছে, আজকে ওর কম্পিটিশান আছে, তা ভাবলাম যে আজকে ইন্টারভিউটা সেরে নিই ওর সাথে। তা কীভাবে রেডি করেছে, কীভাবে হয়েছে, সব কন্ডিশন দেখবো। তুমি তুই আগে ইয়েটা খোল। এটা এক ন্যাচারাল বডি, একদম ন্যাচারাল, কোনো ইনহ্যান্স কিন্তু hundred percent natural body.
একদম হান্ড্রেড পার্সেন্ট natural, মানে ওই হাফ ন্যাচারাল হাফ ইয়ে না যে অর্ধেক টাইম সাইকেল করে তারপর আবার অফ করে ন্যাচারাল, ওই ন্যাচারাল আমি সায়নকে রেডি করিনি। সায়ন বলতে পারো হান্ড্রেড না, থাউজেন্ড পার্সেন্ট ন্যাচারাল।
আচ্ছা চলো এবার কিছু পোজিং করে একটু দেখা, ফ্লেক্স করে দেখা।
এটা মোস্ট
একদম পুরো পিওর ন্যাচারাল বডি এটা।
ব্যাকটা ব্যাক চেস্টটা
Very good. এইবার আসছি যে ওকে তুমি তৈরি করেছো, কি কতদিনে তৈরি হয়েছে এবং ওর পিছনে তুমি এক্সারসাইজ কত, তুমি নিজে কতটা সময় দিয়েছো এক্সারসাইজের পিছনে?
কতদিন ধরে? হ্যাঁ, এবার আসল কথা বলি, ওকে আমি যদি পুরোপুরি নিজের করে পাই তা সেটা ছ মাস, ছ মাস এক বছরও হয়নি। কেননা ও প্রথমে তোমরা সবাই জানো একটা কম্পিটিশান করেছে পানিহাটি, ন্যাচারালি, ও ন্যাচারালি করে সবসময়।
হুম, ন্যাচারালি করেছিল।
তো পানিহাটিতে একটা কম্পিটিশান করেছিল, তখন আমার কাছে ছিল না, তখন অন্য একজনের কাছে করতো। তো এই বছরের শেষের দিকে দু হাজার চব্বিশের শেষের দিকেও আমার কাছে আসে, দাদা আমি কমপ্লিট করতে চাই। তো প্রতিবারই ওর কোনো না কোনো একটা, ওর এতটাই কপাল খারাপ বলে দিই, প্রতিবার ওর একটা না একটা বাধা এসে, যতবার রেডি হতে যাচ্ছে প্রত্যেকবার বাধা। তো ও আমাকে বলে, দাদা আমাকে তুমি এমন একটা টাইমে করে দাও, আমার কাছে কিন্তু বেশি সময় নেই, আমি ম্যাক্সিমাম দু মাস দিতে পারবো। তাই তো সায়ন, ঠিক বলছি? এবার দু মাস তো ছেড়ে দাও, পঁয়তাল্লিশ দিন।
আমাদের টার্গেটই হয়েছিল তো তোমার পঁয়তাল্লিশ না ষাট দিনের, ফার্স্টে ফার্স্টে ষাট দিনের ছিল।
হ্যাঁ, তো এখন যে চেহারাটা দেখতে পাচ্ছ এটা আমি বলবো আজকে আঠাশ দিন, এক মাসও হয়নি, ভালো করে ডায়েট করছি, এক মাসও হয়নি। প্রথমে তুমি বলো যে প্রথমে কি আমাকে বলেছিলে সেটা বলো।
প্রথম থেকে তুই বল, এর জন্য আমাদের ভিডিও আসতে অনেকটা সময় মানে সমস্যা হচ্ছে, কারণ মেন কাজগুলো কিন্তু ওই করে। এবার ও যখন কম্পিটিশন খেলছে ফলে আমরা এদিকে একটু সময় কম দিতে হচ্ছে, এবং এরপর থেকে আবার আসতে থাকবে।
হ্যাঁ
এবার তুই পুরো ব্যাপারটা বল।
আসলে ব্যাপারটা হচ্ছে আমি প্রথমে দাদার কাছে যখন গেছিলাম তখন স্টার্ট করেছিলাম পঞ্চাশ টাকার মাংস দিয়ে। তো আমি ভাবছিলাম যে পঞ্চাশ টাকার মাংস খেয়ে কি হবে, দাদাকে বললাম, দাদা বলছে তুই স্টার্ট কর, বলছে স্টার্ট কর তুই, তারপর দেখছি আমি।
হ্যাঁ, প্রথমে যখন ও এলো তখন আমাকে বললো, দাদা আমার এখন এই মুহূর্তে কাজ বাজের অবস্থা খুব খারাপ, তা আমি একটা ট্রান্সফর্ম করতে চাই, আমার কাজের ক্ষেত্রেও সুবিধা হবে। তোমরা জানো এই লাইনে লোকে যাই বলুক সার্টিফিকেট তো অবশ্যই লাগে, কিন্তু জো দিকতা হয় ও বিকতা হয়, তো চেহারাটা তো ম্যাটার করেই।
হুম একদম একদম। হুম,
জিমের মালিকরা যতই বলুক যে চেহারা লাগবে না, দিনের শেষে মেম্বাররা যার চেহারা থাকে তার কাছেই যায়।
তার কাছেই যাবে, স্বাভাবিক।
এবার কারণ নলেজের ব্যাপার, একটা নর্মাল যে কম্পিটিট করে সে জানে যে কোচের চেহারা না হলেও চলে, নলেজটা ম্যাটার করে। কিন্তু যে জিমের নর্মাল পাবলিক, নর্মাল মেম্বার, তারা ভাবে স্যারের হ্যাঁ স্যারের চেহারা ভালো না।
তারা তো ভাবে যে আরে বাবা স্যারের চেহারা ভালো মানে আমার আমার চেহারা ভালো হবে।
তো সায়ন আমাকে এসে বলে যে দাদা আমি শুরু করবো, কিন্তু আমার এখন অবস্থা খুবই খারাপ। তো আমি বলি ভাই চিন্তা করিস না, তুই এখন কতটা পারবি বল, এটাই বলি তো, কতটা পারবি
হ্যাঁ, মধ্যখানে একটুখানি সমস্যা হয়ে গেছিলো, ওর বলে রাখি আমি, একটু নিজেরও একটা কাজ বাজের ক্ষেত্রে সমস্যা হয়ে গেছিলো একটু, হ্যাঁ একটু অসুস্থ, হ্যাঁ ওই কারণে।
কাজ বাজের ক্ষেত্রে, হ্যাঁ, বা বাড়িতে অসুস্থ অনেকেই আছে। এবার তারপরে আমি বলছি তুই যেটা পারবি সেটা বল, তুই যদি কুড়ি টাকা পারিস আমায় কুড়ি টাকা বল, পঞ্চাশ টাকা বললে পঞ্চাশ বল, একশো বললে একশো বল। তো দাদা বলে আমি পঞ্চাশ টাকা আমি পারবো। তো তখন সেই পঞ্চাশ টাকাটাও কিন্তু জোগাড় করতে আমাদের অসুবিধা হয়েছিল, কিন্তু আমরা হাল ছাড়িনি। এই পুরো প্রেপে একটা কথা বলে দিই, হ্যাঁ অবশ্যই দরকার, কিন্তু আমরা পারিনি। এই পুরো প্রেপে কিন্তু আমরা ওকে একটা সিঙ্গেল ডিমও খাওয়াতে পারিনি, ফিশও খাওয়াতে পারিনি, এমনকি সায়ন কিন্তু কোনো সাপ্লিমেন্ট অবশ্যই দরকার, বারবার বলছি, কিন্তু কী করবো আমার হাতে অপশান নেই। সায়ন তুমি বলো কোনো সাপ্লিমেন্টও কিন্তু তুমি ইউজ করতে পারোনি।
আমি কোনো জাস্ট অনলি র ফুড, যেটা হচ্ছে মাংস, জাস্ট মাংসের ওপর ডিপেন্ড করে মাংস, রাইস।
আর লাস্টের আঠাশ দিন আমরা কিছু মাল্টিভিটামিন ওষুধ দোকানে, মেডিকেল শপের মাল্টিভিটামিন, এটাও না যে সাপ্লিমেন্ট কোম্পানির দামি মাল্টিভিটামিন খেয়েছি, মেডিকেল শপে তোমরা যেন পিওর মাল্টিভিটামিন পাওয়া যায়, মাল্টিভিটামিন, কিছু ফিশ অয়েল, তোমার ভিটামিন সি, ক্যালসিয়াম, এগুলো ছাড়া মানে এক্সট্রা করে যে গ্লুটামাইন, ক্রিয়েটিন, এগুলো আমাদের হাতে অপশান ছিল না।
হুম
আমরা এটা ছাড়াই সায়নকে লাস্টে একশো টাকার মাংস বহুদিন খেয়েছে, লাস্টের পনেরো দিন হয়তো মাংসটা দেড়শো টাকার মাংস আমরা খাইয়েছি,
লাস্টে কোনোদিন দেড়শো টাকা হয়েছে। মানে আমরা কোনোদিন আমরা কোনোদিন মেপে খাইনি, সবসময় টাকার হিসাব করে খেয়েছি।
টাকার হিসাব করে খেয়েছি।
যে
মানে এইটাই হচ্ছে কথা যে ন্যাচারাল অ্যাথলিট অনেকেই আছে যারা পয়সার জন্য খেলতে পারে না। আমি বলবো ন্যাচারালে অত খরচা হয় না, অনেক কম খরচা। এবার হ্যাঁ, সায়নের জেনেটিক ভালো, ওর একশো টাকা হয়ে গেছে বলেছে সবার একশো টাকায় হবে সেটা আবার কেউ ভেবো না তোমরা। এবার তোমাদের তিনশো টাকাও লাগতে পারে, কিন্তু সেটা কোনোদিনই তিনশো সাড়ে তিনশো টাকার বেশি যাবেই না। হ্যাঁ, খুব এক্সট্রিম লেভেলে হলে হয়তো পাঁচশো টাকা খরচা হতে পারে। তো ন্যাচারালি কেউ পয়সার জন্যও করতে পারে, বা কেউ তোমার ভয়েও করতে পারে, যে পিডিতে ভয় আছে একটা, একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাকে পুরো ওয়ার্ল্ডের কোনো কোচই তোমার লিখে দেবে না যে সব দায়িত্ব আমার।
একদম একদম হুম
রিস্ক নিয়ে সবাই করে, সবাইকে রেসপেক্ট জানিয়ে বলছি, সবাই রিস্ক নিয়েই করে। তো আমি কোনো কিন্তু পিইডির আবার বিপক্ষে না ভেবো না, আমি পিইডি ছেলেদের সাথেও বিশাল ভালো বন্ধুত্ব, এমন না যে আমি ওদেরকে খিল্লি করি বা ওদের নামে বলি যে ওরা তো একটা কথা আছে মাল মারে, এসব আমি জীবনে বলি না।
হুম হুম
ওদের ডেডিকেশান আমাদের থেকে হয়তো দশ গুণ বেশি লাগে ন্যাচারালের থেকে, কিন্তু সবাই তো সব কিছু এফোর্ড করতে পারে না বা সব কিছু পারে না। আর মেন ফোকাস এখন আমার যে ন্যাচারালি স্টুডেন্ট তৈরি করা। আর ফিমেল অ্যাথলিটদের আমি একটাই কথা বলবো যে দশবার ভেবে চিনতে, একবার তোমাদের লাইফের যদি সাইকেলটা চেঞ্জ হয়ে যায় তোমরা কিন্তু আর মেন স্ট্রিমে ফিরতে পারবে না। তো একবার এখন বলছি, একটু হয়তো কন্ট্রোভার্সি হবে, অনেক ফিমেল অ্যাথলিটকে আমরা দেখেছি ওরা আর মেয়ে থেকে ছেলের মতন হয়ে গেছে পুরো।
হুম
তা সেটা একটাই কারণ, অনেক ফিমেল ভয় পায় যে জিম করলে ছেলেদের মতন হয়ে যাবে। জিম, এই ভুল ধারণাটা ভাঙিয়ে দিই, জিম করলে ছেলেদের মতন কোনোদিনই হয় না।
জিম করলে ছেলেদের মতো, জিম করলে হয় না।
ওটা যখন তুমি টেস্টোস্টেরন ইনজেক্ট করছো তখনই তুমি ছেলেদের মতন হচ্ছ, তোমার গলার ভয়েস ছেলেদের মতন হয়ে যাচ্ছে, তোমার মুখে দাড়ি চলে আসছে, আরও তোমার যে পিরিয়ডসের প্রবলেম সেগুলো সব চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি বলবো ফিমেল অ্যাথলিটদের ওয়ান পার্সেন্টও ডোপ নিতে হবে না। তুমি যে একদম টপ লেভেলের বিকনি বিকনি অ্যাথলেট দেখছো বা ওমেন ফিটনেস দেখছো, ফিমেল অ্যাথলেট আমি প্রচুর তৈরি করছি এখন, আপকামিং দিনে তোমরা দেখতে পারবে। তো ফিমেলদের একটাই কথা হলো, তোমরা ন্যাচারাল করলে করতে পারো, আশা করছি আমি পারবো রেডি করে দিতে। সায়নকে যখন আঠাশ দিনে পেরেছি তো আরও অনেককেই পারবো।
না, এটা এটা আমার কাছে একটু সারপ্রাইজ, ঠিক আছে, কেন যেহেতু ও আমার একদম বাড়ির পাশে আর নিজের লোক একদম, মানে এটা আমি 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 সারপ্রাইজ, যাই হোক।
একদম আমার থেকেও তুমি ওর অনেক কাছে।
হ্যাঁ, আর কেউ যদি মনে করো ন্যাচারালি কম্পিটিশন করতে চাইছো, রেডি হতে চাইছো, মেল ফিমেল যেই হোক না কেন, আমি তোমার নাম্বার দিয়ে দেবো, ভিকির নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে কন্ট্যাক্ট করো।
হ্যাঁ, সে মেল হোক ফিমেল হোক,
কেউ যদি ইন্টারেস্টেড থাকো এবং সিরিয়াস যারা, তারাই ফোন করবে, অযথা অযথা বিরক্ত করবে না ফোন করে।
হ্যাঁ মেল ফিমেল বোথ, ফিমেলরাও করতে পারো, ফিমেলদের রেডি করতে।
একদম একদম ঠিক আছে। দা ভিকিকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you দাদা, তোমাকেও অনেক ধন্যবাদ।
আর ওকে
তোমাদের ছাড়া এই জায়গাটা কোনোদিনই আমি পেতাম না।
তোমাদের এসএন ফিটনেস মিডিয়া না থাকলে আজকে আমাদের কেউই চিনত না। এই বেঙ্গলে বডি বিল্ডিং এত উন্নতি হয়েছে একমাত্র বলবো এসএন ফিটনেসের জন্য।
হ্যাঁ
আর মোটামুটি আমি আগের একটা ফটো আমার দিয়ে অ্যাড করে দেবো, ঠিক আছে, তোমরা সবাই দেখে নিও।
যে পঁয়তাল্লিশ দিন আগে, পঁয়তাল্লিশ দিন না চল্লিশ দিন আগে সায়ন কেমন ছিল,
হ্যাঁ, মোটামুটি চল্লিশ দিন আগে কেমন ছিলাম আর এখন কেমন আছি এখন তোমরা দেখতে পারলে। আর একটা ফটো আমি অ্যাড করে দেবো।
যে চল্লিশ দিন আগে সায়ন কেমন ছিল।
আচ্ছা, তো চলো আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে। আর আমাদের ফলো করো, আমাদের এই ভিডিওটা শেয়ার করো, আরও সাপোর্ট করো, একটু সাপোর্ট করো আমাদের বাস, তাহলে আমরা আবার এগিয়ে যাবো।
এসএন ফিটনেসের পাশে থাকো
আমাদের মানে ভিডিওটা দিতে পারছি না এই কারণে যে আমরা একটু ব্যস্ত রয়েছি, ও কম্পিটিশনের জন্য খেলার জন্য মাইন্ড সেট আপ করছিল, কারণ আমরা ফিটনেস নিয়ে কাজ করছি, যদি আমাদের মধ্যে যদি কেউ ফিটনেসের নিয়ে যদি চর্চা না করে তাহলে আমার দর্শকরা কীভাবে আমাদেরকে ট্রাস্ট করবে, তাই না? এটা হচ্ছে ব্যাপার।
এতদিন মেন যে তোমার এসএন ফিটনেস মিডিয়ার নবদার সাথে যে আরেকজন আছে সায়ন পার্টনার, তার এসএন ফিটনেস মিডিয়ার সায়ন যখন রেডি হয়েছে তার মানে তোমরা এবার ভরসা করতে পারো যে আর চিন্তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, চলো আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে, কোনো একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।